লাভলি ভিউয়ার্স, আজকে আমরা শিখব Bangladesh এর জাদুঘর সম্পর্কে। Bangladesh এ মোট একশো তিনটি জাদুঘর আছে। প্রস্তাবিত একটি জাদুঘর, সেটা চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের শহীদের স্মৃতিস্তম্ভ নিয়ে তৈরি করা হবে, সেটা নিয়ে মোট একশো চারটি জাদুঘর। তো বিগত যত পরীক্ষায় যেই জাদুঘরগুলো পরীক্ষায় আসে আমি সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতিকে আরো এক ধাপ এগিয়ে নিতে বিবর্তন একাডেমির সাথে থাকুন। প্রতিদিন আপডেট তথ্য পেতে লাইক ফলো দিয়ে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। Bangladesh এ মোট জাদুঘর রয়েছে একশো তিনটি বর্তমানে, আর একটি প্রস্তাবিত, অর্থাৎ মোট একশো চারটি জাদুঘর রয়েছে। Bangladesh এর সর্বপ্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর। Bangladesh এর সর্বপ্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র জাদুঘর। এটি রাজশাহীতে অবস্থিত। উনিশশো দশ সালে এটি নির্মাণ করা হয়। অনেক পরীক্ষা জাদুঘর দিয়ে প্রশ্ন আসলে অনেক পরীক্ষায় প্রশ্নটা আসে, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো Bangladesh এর সর্বপ্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর রাজশাহীতে, এটি উনিশশো দশ সালে তৈরি করা হয়। Bangladesh এর লোকশিল্প জাদুঘর সোনারগাঁও, নারায়ণগঞ্জ। আমি যেগুলো বলতে আজকে দেখাবো এর বাইরে সাধারণত জাদুঘর দিয়ে প্রশ্ন আসে না, এবং এগুলো মাঝে মাঝে পরীক্ষায় আসে। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এগুলো পেয়েছি। জাতীয় চার নেতার স্মৃতি জাদুঘর ঢাকা কেন্দ্রীয় কারাগার অবস্থিত। Bangladesh এর বিজ্ঞান জাদুঘর আগারগাঁও অবস্থিত ঢাকাতে। স্বাধীনতা জাদুঘর সোহরাওয়ার্দী উদ্যান ঢাকা। Bangladesh এর স্বাধীনতা জাদুঘর কোথায়? সোহরাওয়ার্দী উদ্যান। Bangladesh এর সামরিক জাদুঘর বিজয় সরণি ঢাকা, এটা অনেক পরীক্ষা আসে। Bangladesh এর মুদ্রা জাদুঘর মিরপুর দুই ঢাকা, মিরপুর দুই। Bangladesh এর মুদ্রা জাদুঘর মিরপুর দুই ঢাকা। বরেন্দ্র জাদুঘর রাজশাহী, উনিশশো দশ সালে প্রতিষ্ঠিত, এটি প্রথম জাদুঘর। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকা সেনানিবাস, পরীক্ষায় অনেক সময় আসে মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায়। এরপরে আছে বঙ্গবন্ধু জাদুঘর ঢাকা সেনানিবাস, এটি হচ্ছে আগরতলা মামলার স্মৃতি হিসাবে স্মৃতির স্তম্ভ নিয়ে তৈরি করা হয়েছে। আবারও বলছি, বঙ্গবন্ধু জাদুঘর এটি আগরতলা মামলার স্মৃতি নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। এরপরে প্রস্তাবিত এবং সর্বশেষ জাদুঘর হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর, এটি শেরেবাংলা নগর অবস্থিত। গণভবনকে জাদুঘর হিসেবে প্রস্তাব করা হয়েছে। তো আমি আবার একবার রিপিট করতেছি, Bangladesh এর সর্বপ্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর, এটি রাজশাহীতে অবস্থিত। লোকশিল্প জাদুঘর সোনারগাঁও নারায়ণগঞ্জে অবস্থিত। জাতীয় চার নেতার স্মৃতি জাদুঘর ঢাকা কেন্দ্রীয় কারাগারে অবস্থিত। বিজ্ঞান জাদুঘর আগারগাঁও অবস্থিত। স্বাধীনতা জাদুঘর সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত। সামরিক জাদুঘর বিজয় সরণি অবস্থিত। মুদ্রা জাদুঘর মিরপুর দুই অবস্থিত। বরেন্দ্র জাদুঘর রাজশাহীতে অবস্থিত। এটি উনিশশো দশ সালে নির্মাণ করা হয় এবং এটি প্রথম জাদুঘর। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকা সেনানিবাসে। বঙ্গবন্ধু জাদুঘর ঢাকা সেনানিবাস, এটি আগরতলা মামলার স্মৃতি হিসাবে তৈরি করা হয়েছে। এবং সর্বশেষ জাদুঘর হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর, এটি শেরেবাংলা নগর অবস্থিত গণভবনকে প্রস্তাব করা হয়েছে। আশা করছি এর বাইরে জাদুঘর দিয়ে কখনো কোনো প্রশ্ন আসবে না। বিগত সকল পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম।